সন্ন্যাস যখন আপনার থাকার কোনো নাম নেই, তাকেই সন্ন্যাস বলে। যখন সন্ন্যাসীর কি নেই, সন্ন্যাসীর এখন লোকে যদিও করে ফেলেছে সিরিয়াসলি, চৈতন্য এর কি পুংলিঙ্গ আর কি স্ত্রীলিঙ্গ হবে, এটা আমাদের আছে, বলো কি হবে? নেই না? তাহলে যদি বলি আমি আনন্দ চৈতন্য বা স্বরূপ চৈতন্য, এটা কার নাম হতে পারে? স্বরূপ কার হতে পারে? পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ? নেই না? তাই এখন আমরা ব্যবহারিক অর্থে করে ফেলেছি। কিন্তু যখন এই চৈতন্য আর আনন্দ এই দুটি শব্দ দিয়ে সন্ন্যাসকে উপস্থাপিত করা হয়, যার কোনো জাত নেই, যার কোনো লিঙ্গ নেই, আনন্দময় আর আনন্দময়ী হতে পারে যখন তার কোনো ব্যক্তি সত্তা আছে, কিন্তু আনন্দের স্বভাবে কোনো ব্যক্তি সত্তা নেই। চৈতন্যময় আর চৈতন্যময়ী হতে পারে, কিন্তু চৈতন্য তার কোনো লোকেশন হতে পারে না। ঠিক তেমনই সাধক বলে তখনই মাত্র সন্ন্যাস হয় যখন এই লোকেশন যায়, পুরুষ স্ত্রী, ভালো মন্দ, ঠিক ভুল, সব কিসের উপর আধারিত আছে। একটা মাঝখানে দাঁড়ি পাল্লা আছে যার নাম হলো আমি। তারই মাত্র ওই দাঁড়ি পাল্লারই একটা দিকে ভালো আর একটা দিকে মন্দ কিভাবে মাপা যায়। কিন্তু যখন কবির বলে আপনি দণ্ডি আপ তারাজ, তাহলে রইলটা কি? দাঁড়ি পাল্লা তো রইল, বাট কি, it's worthless. যখন সবকিছুর একই স্বভাব হয়ে গেল, আপনার কাছে ব্যক্তি সত্তা তো আছে, আপনার কাছে আপনি যা ইচ্ছা করতে পারেন, কিন্তু যদি এমন হয় আপনি যে কখন কি করবেন আপনি জানেন না, আপনি যা ইচ্ছা করতে পারেন কিন্তু আপনি জানতে পারেন না যে আপনি কখন কি করবেন, এই ফ্রি উইল নিয়ে আপনি কি করতে পারেন?
আপনার কাছে পুরো সবকিছু আছে, কিন্তু আপনি জানতে পারেন না যে আপনি ডান হাত তুলবেন না বাঁ হাত তুলবেন, কিন্তু আপনি তুলতে দুটোই পারেন, ঠিক? তাহলে আপনার কাছে এক সর্বব্যাপী জাতি আছে যাকে বলে সর্বশক্তিমত্তা, কিন্তু কোনো ব্যক্তি নেই যে বলতে পারে যে এরপর আমি এটা করব, এরপর আমি এটা করব। তাই সন্ন্যাস হলো সেই স্থিতি যেখানে আর পর নেই। তো আমার খুব প্রিয় গান একটা, সমন আমার জাত গিয়েছে, জাত বড় যেতে হয়। খুব সুন্দর ভাবটা, গান করতে করতে হয়তো যদি মনে হয় আমি বুঝিয়ে বলবো।
ছুঁয়ো না আমায়, ছুঁয়ো না, ছুঁয়ো না আমার চাহাত গিয়েছে সমন, ছুঁয়ো না আমার জাত গিয়েছে। যেদিন কৃপাময়ী আমায় কৃপা করেছে সমন, যেদিন কৃপাময়ী আমায় কৃপা করেছে সমন, ছুঁয়ো না আমার জাত গিয়েছে।
মরলে আপনাকে পোড়ানো হবে না মাটিতে পোতা হবে না জলে ভাসানো হবে, তার জন্য একটা জাতি বিচার দরকার। যম বেচারাও কি করে সেভাবে কোন দিকে নিয়ে যায়, একে স্বর্গে নিয়ে যাই না জান্নাতে নিয়ে যাই নাকি কি দিই যার জাত নেই। তো ঠিক তেমনই আপনার যে মূল সত্তা তার কোনো জাত নেই। জন্ম একটা জাত, বেঁচে আছি একটা জাত, মরবো একটা জাত। আর সাধক বলছে, রামপ্রসাদ বলছে, আমার কোনো জাত নেই, অ্যাবসলিউট কোনো জাত নেই। এইবারে সমন কি করবে? বলছে যেদিন কৃপাময়ী আমায় কৃপা করেছে। কৃপা কি? যেদিন আমি বুঝতে পারলাম ব্যক্তি সত্তা বলে কিছু নেই।
আমার জাত গিয়েছে সমন, ছুঁয়ো না আমার জাত গিয়েছে।
এবার কিভাবে গেছে?
শোনে রে সমন বলি আমার জাত গিয়েছে কিসে, শুনে রে সমন বলি আমার জাত গিয়েছে কিসে? আমি ছিলাম গৃহবাসী, কেলে সর্বনাশী, আমায় সন্ন্যাসী করেছে সমন, ছুঁয়ো না আমার জাত গিয়েছে। মন রসনা এই দুজনা কালী নামে দল বেঁধেছে, মন রসনা এই দুজনা কালী নামে দল বেঁধেছে। ইহা করে শোভন রিপু ছজন ডিঙা ছেড়ে চলে গেছে। মন রসনা এই দুজনা কালী নামে দল বেঁধেছে।
মন রসনা অর্থাৎ আমার পুরো সত্তা, আর আমি যা বলছি, যা অভিব্যক্ত, মনে যা আছে তা অব্যক্ত না, আর মুখে যা আছে তা ব্যক্ত। তো এই দুজনা অর্থাৎ আমার ইনার আন্ডারস্ট্যান্ডিং আর আমার লাইফ, এই দুটো যখন এক হয়েছে, যা আমি বুঝেছি, যা আমি দেখেছি, তাই যখন চলছি, এর অর্থ হলো আর কিছু নয়, আপনাকে এটা কিছু বিশেষ বুঝতে হবে। আপনি যা বুঝেছেন তাই করুন, লাইক আ চাইল্ড, কিন্তু দুটো যেন আলাদা না হয়। মন রসনা এই দুজনা কালী নামে দল বেঁধেছে। When there is understanding that I am that all pervading, all potent energy মাত্র, আমি শক্তি মাত্র, সেটাই দল বাঁধা। আর বলছে এটা শুনে কোনো প্রয়াস ছাড়া, যাকে আপনারা ষড়রিপু বলেন, কাম ক্রোধ লোভ, যেই নিয়ে সব সাধনা, বলছে আমাকে কোনো ঘোষণা করতে হয়নি, এটা নিজে থেকেই গেছে। অর্থাৎ কাম তো আছে, কামুক কেউ নেই, লোভ আছে, লোভী কেউ নেই।
মনের রসনা এই দুজনা কালী নামে দল বেঁধেছে, করে শ্রবণ রিপু ছজন ডিঙা ছেড়ে চলে গেছে। মনের রসনা এই দুজনা কালী নামে দল বেঁধেছে।
এবার দেখুন শেষ ঘোষণা, বলছে যখন মৃত্যু আসবে বা যখন যা কিছু জীবনে পরিবর্তন আসবে, that direct he is threatening to time, কাল, যমকে বলছে সরাসরি মাথায় রেখো, আমার কোনো জাত নেই, তাই আমার মৃত্যু সম্ভব নয়, আমার জন্ম সম্ভব নয়।
বলছে,
যে জোরে এক ঘরে আমি, সে জোর আমার বজায় আছে। যে জোরে এক ঘরে আমি,
কোন জোরে? আমার জাত নেই, এটাই তো আমার জোর, আমি এক ঘরে হয়ে গেছি। অর্থাৎ না আমি অবজারভার, না আমি অবজার্ভ, না আমি সাবজেক্ট, না আমি অবজেক্ট, না আমি ব্যক্তি, না আমি নৈর্ব্যক্তি, না আমি জীব, না আমি আত্মা।
যে জোরে এক ঘরে আমি, সে জোর আমার বজায় আছে। সমনে রে যে জোরে এক ঘরে আমি, সে জোর আমার বজায় আছে। প্রসাদ বলে বেজাত মলে, জম যেন আসে না আমার, জম যেন আসে না কাছে, ছুঁয়ো না আমার জাত গিয়েছে সমন, ছুঁয়ো না আমার জাত গিয়েছে। যেদিন কৃপাময়ী আমায় কৃপা করেছে সমন, ছুঁয়ো না আমার জাত গিয়েছে, আমার জাত গিয়েছে, আমার জাত গিয়েছে।